বুঝলাম না কার এতক্ষণ ডাকলাম। এই ইয়াস, আমি বুঝতেছি না, 7টা বাজে ভাই, আর 7:30টার মধ্যে ক্লাস, তুই কতক্ষণ উঠবি আর কতক্ষণ ডাকবো তোরে বল।
এই বেটা, গার্লফ্রেন্ডটা কি আমার না তোর? এই প্রত্যেকটা দিন সাত সকালবেলা তুই যে আমার ডাকোস, তোর কি কোনো লজ্জা শরম হয় না? তোর গার্লফ্রেন্ড না আমার গার্লফ্রেন্ড? যা তো ভাই এতে যা তো। প্রত্যেকটা দিন একটা ফাও পেঁচাল নিয়ে এসে হয়।
তুই বুঝতে পারতেছিস না কেন রে ভাই? তুই যদি আমার সাথে যাস আমি একটা আলাদা সাহস পাই। আমি জানোস তো একা একা ভয় পাই ওরে নিয়ে হাঁটতে। চল আমার সাথে চল, রাগ করিস না, চল।
গার্লফ্রেন্ড আমার নাকি তোর ভাই, যে তুই বারবার আমারে ডাকোস? আর তোর এত ভয় পেলে তুই প্রেম করস কি লেগা? যা, মন মেজাজ খারাপ করিস না সকাল সকাল, যা তো, মাথাটা নষ্ট করে দিতে আসিস তুই। প্রত্যেকটা দিন সকালে এরকম করস তুই।
আরে ইয়াস এত চেঞ্জ, আমার সাথে মিসবিহেভ করতেছে ও। বাহিরে তো প্রচন্ড পরিমাণে বৃষ্টি, কি আর করার, যেতে তো হবেই।
চল, প্রেমটা তো আমিই করেই দিছিলাম।